জাস্ট একটা video দেখলাম, ভিডিওটা দেখে ঠিক কালকে সকালে মন্দিরের video দেখে যেমন বলছি বলেছিলাম না রক্ত ফুটছিল, এই ভিডিওটা দেখেও বলতে পারো ঠিক সেরকমই সেমভাবে রক্ত ফুটছে। কেন ফুটছে সবটা বোঝাবো। মন্দিরা ঘরে কালসাপ পুষে বাইরে এসে ও সবার কাছে গল্প দিচ্ছে আমার দুধ চুরি হয়ে গেছে। জুতোর দাম বোধহয় মন্দির এখনো বুঝতে পারিনি কত হতে পারে, ধার্য আজকে করে দিয়ে যাব, ভালো করে করে দিয়ে যাব। বলেছি না তোমাদেরকে এর আগের ভিডিওতে কন্ট্রোভার্সি ক্রিয়েটার সিদ্ধারা বিক্রি করিনি কারো কাছে, করবো না। তাই আজকে যেটা বলবো সপাটেই বলবো, উত্তরটাও সপাটে হবে। আর জুতোর দরদাম হচ্ছে না মন্দিরা, জুতোর দরদাম আজকে ভালো করে তোমাকে বুঝিয়ে দিয়ে যাব। এবং তোমার সঙ্গে সঙ্গে এই ডুপ্লিসিটির মধ্যে কারা কারা আছে তারাও I hope সবটাই বুঝতে পারবে। চলো বন্ধুরা video শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থাকো, পাশে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। জাস্ট একটু রেস্ট নেওয়ার জন্য একটু শুয়েছি, সব কিছু সেরে যে এখন video করবো না, আমি পরে video করবো, যদি করি আর একটা video করবো, তাও কন্টেন্টটা আমি ফিক্সড করে রেখেছিলাম, মন্দিরা ছিল না অন্য কন্টেন্টে। হঠাৎ করে একটা ফোন, ফোনের পরে video মানে বাদ দাও, যাই হোক তো যাই হোক তারপরে আমি ভিডিওটা দেখে video করতে বসেছি। দেখো আজকে সকালে দেবশ্রীদির দেওয়া video, মন্দিরার করা video, সেটা নিয়ে video প্রচুর নেমেছে। সবাই video টু video করেছে, কন্টেন্ট ওয়াইজ প্রত্যেকে কাজ করবে, কেউ ফরে করবে কেউ এগেনস্টে, সবাই কিন্তু পজিটিভ করবে না বা সবাই নেগেটিভ করবে না। আমিও করেছি, আমিও আমার মতো করে ব্যাখ্যা দিয়ে একটা video করেছি। তো সেটা ধরে প্রত্যেকটা ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার কথা বলতেই পারে, সেই প্রসঙ্গে আমার কিছু বলার নেই। কিন্তু ঘটনা যদি এরকম হয়, ঘটনা যদি এরকম হয়, আমি তোমাকে বলছি এই ওইখানে যাও, চুরি করো চুরি করো, আমি মদত দিচ্ছি। আরেকদিকে যার বাড়িতে চুরি করার কথা বলছি তাকে যদি চুপি চুপি গিয়ে বলি এই তোমার বাড়িতে চুরি করবে, ও জানো তো এই শয়তানি করছে, এইগুলো হচ্ছে ভেতরের কথা, যেটা ওপেন অন ক্যামেরা তোমরা জানো না যে এর ভেতরে কি কি ঘটছে, কি কি ঘোটালা। আজকে কিছুটা বুঝিয়ে দিয়ে যাবো। খুব জুতোর দর কষাকষি চলছে না, মন্দিরের প্রাণের দালাল, মন্দিরের প্রাণের দালাল দিদি, আজকে সেই দালাল দিদির থেকেও বেশি মন্দিরাকে এই দর কষাকষি জুতোর দামটা আমি ভালো করে বোঝাবো, বুঝতে পেরেছো? আমি একটা কথা শুরুতেই বলতে চাই মন্দিরা, জানো তো দুই নৌকায় পা দিয়ে কখনো চলা যায় না, এত ওপর চালাকি করো না। আমি তো বলেই গেছিলাম তুমি প্রচণ্ড ওপর চালাক, মানে তুমি সবসময় কন্ট্রোভার্সির ট্রেন্ডে থাকতে চাও। দেখো তুমি মানুষ, তোমার মধ্যে চালাকি আছে, তোমার মধ্যেই বুদ্ধি আছে, আর আমরা ঘাসে মুখ দিয়ে চলি এটা কখনো ভাববে না, আমরাও কিন্তু সবটা বুঝি। আর একটা কথা, এমন কোনো এমন কোনো এগ্রিমেন্টে সাইন করিনি যে কাউকে কথা দিয়েছি ফাঁস করবো না কিছু, তার মানে এই নয় যে দিনের পর দিন লাগামহীনভাবে তুমি তোমার মিথ্যাচারিতা, নোংরামি অন্য কাউকে মারফত বিক্রি করবে এই মার্কেটে, মিথ্যে বলে গল্প বলবে, আর আমরা তারপরেও সেই মুখে সেলোটেপ মেরে বসে থাকবো, এটা কিন্তু চলতে পারে না। কেন বলছি সবটা তোমরা এক্ষুনি বুঝতে পারবে। একটা video দেখলাম, সেই ভিডিওটা ভিডিও টু ভিডিও যতক্ষণ ছিল বা ভিডিও টু ভিডিও যেই যেই প্রসঙ্গ এসছে আমার সেখানে কিচ্ছু বলার নেই। কে কাকে ক্রিটিসাইজ করলো, কিভাবে ক্রিটিসাইজ করলো সেটা নিয়েও কিছু বলার নেই। শুধু এই ঘোড়ামুখী দালালকে একটা কথা বলতে চাই, দেবশ্রী নোংরা, অভদ্র, ইস নোংরা, দেবশ্রী চাটতে গেছে, অনেক গিফটস নিয়ে গেছে দেবশ্রী। তো বলছি কি, দেবশ্রী নোংরা, এই জন্যই আজ পর্যন্ত দেবশ্রীর এই এজে এসেও এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে মামি ময়ে ময়ে নেই দেবশ্রী, একমাত্র তোর মতো ঘোড়ামুখী দালালেরই এসছে, বুঝতে পেরেছিস? তার কোনো সৎ উত্তরও দিতে পারিসনি। এই কদিন আগে তুই তোর বরকে বেচেছিস, দেবশ্রী বেচেনি, বা আমাদের মতো অনেক ক্রিয়েটার আছে, আমাদের কিন্তু পরিবার বেচতে হয় না। দেখ তোর এগুলো বেচেই তোকে তোর পেটের ভাতের জোগাড় দিতে হয়, বুঝতে পেরেছিস? তুই আবার এত বড় বড় কথা বলিস, কন্টেন্ট টু কন্টেন্ট যদি কথা বলতিস কিচ্ছু বলতাম না। তোর বাচনভঙ্গি আর দেবশ্রীর বাচনভঙ্গি দুটো মিলিয়ে দেখবি তোর তোর এক পঞ্চাশটা জন্ম লাগবে ওই বাচনভঙ্গিতে আসতে, কারণ তুই তো জন্মেছিসই নোংরা ব্লাডের ক্যারেক্টারের মধ্যে, ব্লাডের জিন নিয়ে, বুঝতে পেরেছিস? যেটা শুধুমাত্র তোর ভেতরেই ভগবান দিয়েছে আর কারো ভেতরে দেয়নি, যার কারণে আজকে কথাটা বলতে বাধ্য হলাম। তারপরে কি বললি যে আমাকে যদি কেউ আমার প্রফেশন নিয়ে আমার প্রফেশন নিয়ে যদি কেউ অপমান করে, ছি ধিক্কার, আমি তার দিকে ফিরেও তাকাই না। তা বলে কি দেবশ্রীকে দেবশ্রীর প্রফেশন নিয়ে মন্দিরা অপমান করেছে, জুতো পিটা করেছে তোর ভাষায় ভিডিও মানে অন ক্যামেরা করেছে। তারপরে মন্দিরার বাড়িতে যখন দেবশ্রী কালকে গিয়েছিল তখনও করেছে যে তোমার ভিডিও কিন্তু আমি আর দেখবো না, কমেন্টও করবো না, এটাও জুতোর বাড়ি। হ্যাঁ, গট আপ সেট আপ চলেছে না ভেতরে, গট আপ সেট আপ, মানে শুধু মন্দিরা তুই এই দুই মাথা নয়, এই দুই মাথার সাথে আরো দুই মাথা আছে, তাই না? আস্তে আস্তে কিন্তু সব রিভিল হয়ে যাবে মন্দিরা, সাবধান। কালকের ভিডিওতে একটা ওয়ার্নিং দিয়ে গেছিলাম, আজকের ভিডিওতে লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম, বুঝতে পেরেছো তো? ওই তলে তলে পাসিং, তলে তলে কল রেকর্ডিং পাসিং, ওরকম ভুড়ি ভুড়ি কল রেকর্ডিং আমাদের কাছেও আছে, একদম মাথাটাকে খারাপ করবে না। আমরা ভদ্র, অতিরিক্ত ভদ্র, তাই অনেক জায়গায় চেপে চেপে চলি। যদি তোমার এই বালু বাসার এই দালাল ঘোড়ামুখী দিদির মতো নোংরা হতে পারতাম, তাহলে আরো একবার তুমি মুরগির মতো এরকম একদম ঝুলে যেতে, বুঝতে পেরেছো? তাই পাসিং পাসিং খেলাটা খেলো না, মাথাটা ওই জায়গাটাতেই গরম হয়েছে। যে জিনিসটা সম্পূর্ণ সম্পূর্ণ নিজেদের মধ্যে মানে একদম পার্সোনাল একটা জিনিস, সেটা বাইরে গেল কি করে মন্দিরা, গেল কি করে? তুমি পাস করেছো, তুমি পাস না করলে তোমার ব্যক্তিগত জিনিসটা তোমার বালু বাসার ঘোড়ামুখী দালাল দিদির কাছে যেতে পারে না, সে তো নিজেই ভিডিওতে বলে দিল। কি মন্দিরা ডাউনলোড করে রেখেছি ভিডিও, পাঠাবো নাকি ওইটুকু কাট করে? কি বলেছে, কোনটা বলেছে, ওই একটা ওই একটা পাসিংয়ে কিন্তু আরো একশোটা পাসিং চলে আসবে, তখন কিন্তু নিজের মুখটা এখানে আর দেখাতে পারবে না। সোশ্যাল মিডিয়া দা এন্ড করে একদম ওই ঘরের মধ্যে দরজা বন্ধ করে কিন্তু ঢুকে বসে থাকতে হবে, বুঝতে পেরেছো? কাল সব তুমি পোষো, তাতে কিচ্ছু যায় আসে না, কোনো মাথা ব্যথা নেই। কাঠি করতে আসবে না, মিথ্যে বদনাম দিতে আসবে না, ছাড় কিন্তু কোনো জায়গাতে পাবে না, কোনো জায়গাতে তুমি ছাড় পাবে না। যাই হোক, এই দালালের বক্তব্য হচ্ছে গিয়ে তার প্রফেশন নিয়ে যদি কেউ তাকে অপমান করতো তাহলে সে তার দিকে ফিরেও তাকাতো না, বুঝতে পেরেছো? দালালের মতো করে একটু বলার চেষ্টা করলাম, যদি ওর মতো নোংরা না তো তাই ওর মতো করে আসে না। যাই হোক, তো ফিরেও তাকাতো না। তা বলি কি, এ দালাল শোন, তোকে একটা কথা বলছি। তা দেবশ্রীদিকে না জুতো পেটা করেছে অন ক্যামেরা video ধরে, বুঝতে পেরেছিস? আবার আদিক্ষেতাও করেছে অন ক্যামেরা video ধরে, বুঝতে পেরেছিস? আবার দেবশ্রীদি নিয়ে যাওয়া সেই মিষ্টি, যে মিষ্টি নিয়ে যে এত বড় বড় কথা বলি না, সেই মিষ্টি একদম মনে প্রাণে খেয়েছে, বুঝতে পেরেছিস? অন ক্যামেরা, বুঝতে পেরেছিস? তা বলে কি তোকে অন ক্যামেরা অফ ক্যামেরা একদম নাঙ্গা করে শাড়ি খুলে দিয়েছিল। মানে শুধু ভিডিওতে না, ভিডিওতে তোর প্রফেশন নিয়ে কথা বলেছিল এমন তো নয় মন্দিরা সোমনাথ দা, শুধু ভিডিওতে কথা বলেছে এমনটা নয়, তোকে থানা পুলিশ কোর্ট সব জায়গায় চক্করের ওপর চক্কর, চক্করের ওপর চক্কর খাইয়েছে। তারপরেও তুই কেন রে কুত্তে কুত্তে মনে হচ্ছে না তুই কোষ্ঠকাঠিন্যে ভুগছিস, তোর কতদিন বেরোচ্ছে না পটি, তুই সেই কুত্তে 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 সেই এম এস ফ্যামিলির দরবারে গিয়েই তুই দাঁড়াস কিসের জন্য রে, কি কারণে? তুই আবার অন্যকে অন্যকে জাজ করতে আসিস? এই তোরা, এই তুই মন্দিরা মারু বলেছি না, যে যেমন সে তেমনকেই বাঁচে, যে যেমন তার ক্যারেক্টার কোনোদিনও চেঞ্জ হয় না। তার সঙ্গে তুই আরও একটা কথা বললি, কি কথা বললি? যে আমাকে ইনভাইট করেছে বলে আমি গেছিলাম, তো তোমাকে কি জ্যোতিষী দিদি তোমাকে ইনভাইট করেছে, তুমি তো তখন যাওনি, তারপরে তো তোমাকে জুতো পেটা করেছে, তো তুমি তারপরে গেলে কেন? বলে কি তোকে যেমন ইনভাইট করেছে দেবশ্রী দিকেও তো তেমন ইনভাইট করেছে। কেন ইনভাইট করেছিল রে? একটুখানি এই পাসিং পাসিং বলা তোর মন্দিরাকে একটু বলিস তো, কেন ইনভাইট করেছিল? যাতে এগুলো নিয়ে হেভি কন্টেন্ট হতে পারে, হেভি কন্টেন্ট হতে পারে, সেই জন্য। তো যখন ইনভাইট করেছে তখন যায়নি, কিন্তু সে তার সম্মান রক্ষা করার জন্য যাবে এই কথাটাও কিন্তু সে মেসেজ দিয়ে দিয়েছিল ভার্চুয়ালি, মানে অন ক্যামেরা দিয়ে দিয়েছিল। তখন তাহলে ওই জুতো পেটা করার সঙ্গে সঙ্গে তোর এই বালুবাসার বুনু, যাকে বুক দিয়ে পিঠ দিয়ে আগলেছিস, তো সেই বুনুটা কেন বলতে পারলো না, না আমার বাড়ির দরজা আমার এই দালাল ঘোড়ামুখী দিদি ছাড়া অন্য সবার জন্য বন্ধ বন্ধ বন্ধ, কেন বললো না? ইভেন দেবশ্রী যাওয়ার আগে ভয়েসও পাঠিয়েছিল মন্দিরাকে, তখন কেন ন্যাকামি করে মন্দিরা বললেন না না আন্টি তোমার সঙ্গে আমার অন্য সম্পর্ক, অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার আলাদা, তুমি আলাদা। কেন বললো, কেন বললো, কেন বললো? ও তোদের তো আমার পেটের ভাতই জোগাড় হবে না এই না করলে, বুঝতে পেরেছিস? কিন্তু দেখ আমাদের পেটের ভাতের জোগাড়ের জন্য চিন্তা করতে হয় না, বুঝতে পেরেছিস তো দালাল? তাই সারা জীবন দালালি কর, সারাটা জীবন তুই দালালি করে করে আর ভেতর থেকে ভেতর থেকে রেকর্ডিং আর পাসিং ফুসিং, এই জন্য সবাইকে হাত কর। এই যে টিনা, টিনাকে হাত করেছিস, টিনার হয়ে কত বড় বড় কথা বলেছিলি, টিনার ব্যবসায় তুই ইনভেস্ট করবি, মানে তুই ওকে টাকা ধার দিবি, কত কথা বলে ওর চ্যানেলটাই একদম ডুবলাইট করে দিয়েছিস, ওর চ্যানেলটাকেই শেষ করে দিয়েছিস। মন্দিরা ওকে একদম ধুয়ে মুছে নাঙ্গা করে ছেড়ে দিয়ে তারপরে আবার মন্দিরার কাছে তুই সতী হয়েছিস। শুধু তাই নয়, পূর্ব জন্মেও নাকি তুই ওর সতীনই ছিলি, বুঝতে পেরেছিস? যাই হোক, তারপরে আবার কি আসলো? তারপরে মানুষ ওনাকে বুক পেট দিয়ে ভালোবাসা দিয়ে লাল জল খেলে একেবারে দীঘায় নিয়ে গিয়ে কত ভালোবাসা তোর পোষ্যকে তার বাড়িতে রেখে গিয়ে তার ভেতরের পেটের নাড়িভুড়ির খবর সব টেনে নিয়ে এসে তারপরে আবার তাকেই এখানে গুবলেট করে বিক্রি করছিস।
শুধু তাই নয়, এমএসএল এমএসএল এর ক্ষেত্রে কি করেছিলি এবং সেই করে তারপরে তোকে ভিক্ষার ঝুলি এখানে হাত পেতে দিতে হয়েছিল, আমাকে সাহায্য করো, আমি কোর্ট কেস থেকে বাঁচতে চাই, ভিক্ষা দাও। সেই তুলনায় আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, আমার কথা ছেটেই দিলাম, তুই আমার কথা তো তুলিস নি, দেবশ্রীর মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোর তুলনায় লক্ষ কোটি গুণ ভালো। লোকের কাছে না ভিক্ষে পাততে হয়, না তাকে নিয়ে কেউ লাইভ করে করে তার সম্পর্কে কেসের হুমকি দেয়, না তাকে কেউ বাজে কথা বা বাজে কোনো কিছু বলতে পারে। তোর মতো না তার কোনো ব্যাকগ্রাউন্ড এরকম নোংরা আছে, না তার ক্যারেক্টারের দিক থেকে নোংরামি বেরোয়। এই যে তোর খুব ভালোবাসার একজন মানে ইয়ে সাবস্ক্রাইবার, যে কিনা আমাদেরকে নিয়ে কালকে মন্দিরা কমেন্ট বক্সে কমেন্ট করেছিল আমাদের চারজনকে নিয়ে, সে হলো গিয়ে সোনু বেরা। সে সোনু বেরা তোকে বলেছে পিছে মুড়কার মাত দেখো, পিছে মুড়কার মাত দেখো। পিছে মুড়কার কি দেখবে? তুই তো টোটালটাই পেছন রে, তোর সামনে বলে কিছু আছে? তোর আছেটা কি? তোর আছেটা কি? তুই তো রাস্তা দিয়ে চললে ওকে টিটকারি মারে, তোকে তুই বলি আর তো করতে পারছি না, এটা কম রে, তোকে দেখলে মানুষের পেছন থেকেই বেরোয়, বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? তাই জন্য তোকে এমন রসায়ন তৈরি করতে হয় যে না দেখো প্যারানর্মাল অ্যাক্টিভিটির জন্য আমার এই এই সমস্যা হচ্ছে, তাই আমি রেন্টে আছি, রেন্টে। তারপরে রাত নেই, মানে সেই গভীর রাতে গিয়ে তোর হাজব্যান্ডকে আবার এখানে মেসেজ দিতে হয় যে দেখো দেখো এই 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 কারণ। সত্যি মা গো মা, তোদের মতো পিসগুলো যদি এখানে মানে সোশ্যাল মিডিয়ার জোরে না থাকতো তাহলে কি আর বোঝা যেত? কি মহিমা গো নারী তোমার, কি মহিমা! এই তোদের মতো পিস আছে বলেই তো বোঝা যাচ্ছে। তুই অনেক বড় বড় ডায়লগ মারলি না এখানে বসে বসে দেবশ্রীকে, এবং শুধু ডায়লগ না, তুই তার সঙ্গে কি বললি যে তোকে ইনভাইট করেছে বলে তুই গেছিস, কিন্তু দেবশ্রীকে ইনভাইট করেছিল তখন যেতে পারেনি, তারপরে জুতোর বাড়ি মেরেছে, মানে জুতিয়েছে তোর ভাষায়, জুতানোর পরেও কেন করতে করতে সে দেবশ্রী চলে গেল মন্দিরের বাড়ি, আউ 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 করেছিল। তা বলে কি তুই যখন বুক দিয়ে প্রথম প্রথম যখন বুক দিয়ে আগলানোর জন্য সিধা ঠাকুরনগর থেকে রানাঘাট একটা ভু করে পাড়ি দিয়েছিলি, তখন তো কেউ জানতো না ইনভিটেশনটা এসেছে তোর কাছে, কেউ না, ইভেন মন্দিরের বাড়ির লোকও জানতো না। কিরে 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 জানতো কি? মানে এই যে বাকি ইনভিটেশন, যে একটা অনুষ্ঠান হবে সেখানে আমি পাঁচজনকে ইনভাইট করলাম, সবাই দেখতে পাবে, অন ক্যামেরা আসবে, কিন্তু ওটা তো ওটা তো গোপন রহস্য ছিল। তা বলে কি তখন তুই গেলি কেন? তখন তোর বোধ হয়নি না তুই আবার ট্রান্সপারেন্ট ক্যারেক্টার, ট্রান্সপারেন্ট ক্যারেক্টার, সেই ট্রান্সপারেন্ট ক্যারেক্টার হিসেবে এখন মারুকে কোচলে দুমড়ে ভেতরের পেটের নলির জিনিস বিক্রি করছিস। আবার কি বললি যে দেখো কোনো কিছু আমরা পার্সোনাল বিক্রি করি না, কন্ট্রোভার্সি ততটুকু নিয়েই হয়। কন্ট্রোভার্সিয়াল টপিক যদি তার জীবনে থাকে, তোর জীবনে তো কত কিছু নিয়ে কন্ট্রোভার্সিয়াল টপিকস আছে, আছে না বল? তো সব কিছু নিয়ে কি কন্ট্রোভার্সি হচ্ছে নাকি? তুই তো তোর জীবনে এই যে ভালোবাসার গুণকে কত কিছু বলে রেখেছিস, তা বলি কি সব কিছু নিয়ে কি কন্ট্রোভার্সি হচ্ছে নাকি? হচ্ছে নাকি? কন্ট্রোভার্সি তার জীবনে থাকে, প্রত্যেকের জীবনে কিছু না কিছু কন্ট্রোভার্সি থাকে, তাই বলে কি সব কিছু কি পার্সোনাল জিনিসগুলো কি এখানে বিক্রি করতে হবে নাকি? করতে হবে, করতে হবে। তাহলে তুই কেন বলিসনি? তুই কেন বলিসনি তোর পানশালায় যাওয়ার হেভি হেভি খুবই আছে? ও মা, ওটা আমরা বলার পরে বলতো হলো যে না তোর ডিপ্রেশনের কারণে তুই গেছিলি। তাহলে এগুলো কেন লুকিয়েছিস? তোর জীবনেও তো অনেক কন্ট্রোভার্সিয়াল টপিকস আছে যেটা অন ক্যামেরায় বেরিয়েছে না। আমাদের এরম করে এরম করে এরম করে এরম করে যদি শিকড়ি করতে হয়নি, এমনিই বেরিয়ে গেছে। তা বলি কি, ওগুলো একটু স্বীকার কর, তাহলে আমরাও স্বীকার করবো আমাদের অনেক দোষ। থুককে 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 কথাটা আমাকে বলেনি, দেবশ্রীকে বলেছে। আর দেবশ্রীকে একটা কথা বলি, ভদ্র হওয়া ভালো, এত ভদ্র হওয়া ভালো না। এই যে এই যে এই যে জ্ঞানদাত্রী জ্ঞানটা দিল না, এই যে দালাল ঘোড়ামুখী দালাল যে জ্ঞানটা দিল না তোমাকে, যে জয়ীকে এত ভালোবাসো, যদি ভালোই বাসতে তাহলে জয়ীর সামনে মন্দিরাকে বলতে না যে অতীত নিয়ে আর এমন কোনো কিছু করো না যাতে তোমার পাস্ট নিয়ে কথা বলতে না হয়, এরকম পাস্ট রিলেটেড একটা কিছু মেয়ের সামনে তাহলে মাকে এত কিছু বলতো না। বলে জ্ঞানটা এখন হলো নাকি মন্দিরের মেয়েটা সবেমাত্র মানে পৃথিবীর আলো দেখলো। বলি কোনটা? বলি মন্দিরার পাস্ট, মন্দিরা নিজের যেটুকু পুঙ্কু পুঙ্কু যা মানে টিনু টিনু টিনু, তুই সেটাকে রিভিল করেছিস, তাই ভুল বললাম। তো ওই রকম যেমন তোর পাস্ট কিছুটা বেরিয়েছে, মানে তোর এরকম খাপলে ধরার মতো খুব একটা সেরকম কেউ ছিল না, মানে তোর ভেতরে পেটে নলির জিনিস বার করে নিয়ে আসবে, তাই জন্য তোরটা ওই যেটুকু বেরিয়েছে ওটুকু। তার মানে কি তোর পাঁচটা বড় নয়, বড় থেকেও বড়, মানে মন্দিরার থেকেও বড় তোর পাস্ট, বুঝতে পেরেছি? তা বলি কি ওই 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 সেই পাস্ট যতটুকু ও বলেছিল তার থেকে বেশি প্রত্যেকটা মানুষকে ধরে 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 চামচ করে করে তো তুই খাইয়েছিস, আর সবাই খেয়ে হজম করে ভেতরে একদম হৃষ্টপুষ্ট হয়েছে। তা সেই পাস্ট মানুষ ভুলবে কি করে? তুইও তো আজকে সেই পাস্টকে রিলেট করে কথাটা বললি, তাহলে জুতোর বাড়িতে তুইও মন্দিরাকে মারলি যে মন্দিরা একদিন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বাড়িতে জায়গা দিল ভালো ভালো গিফটের লোভে, কি রে ভেতরে ভেতরে বুনু আর উত্তু পুত্তু, আর ওপরে ওপরে সবাই সবাইকে জুতোর বাড়ি মারো জুতোর বাড়ি মারো, লজ্জা নেই, নির্লজ্জ। আর দেবশ্রীকে বলছি এত ভদ্র হতে হবে না, এত ভদ্র হয়েও না। যদি ভেতরে ভেতরে মন্দিরা এই যে পাসিং পাসিং খেলায় রেকর্ডিং পাসিং পাসিং খেলা চালতে পারে একটা তো একটা, তাহলে দিদি ভাই তুমিও তোমার অস্ত্রগুলোকে পর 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 এখানে দিতে থাকো। কোনো দালাল যদি মিথ্যের আশ্রয় নিয়ে তোমার বদনাম করে, মিথ্যের আশ্রয় নিয়ে, তাহলে টোটাল সত্যিটা তুমি এখানে রিভিল করো। আমি বলছি আজকে যে দালাল বলছে না পাস্ট, তুমি আজকে যে মন্দিরা ভেতরে পাসিং পুসিং করছে সেই মন্দিরার পাস্ট প্রেজেন্ট আর ফিউচার এক জায়গায় করে দাও, তার সঙ্গে এই দালালেরও। বুঝতে পেরেছো দিদি ভাই? আর রাগ ঠাক নয়, শুরু করো, আছি তোমার পেছনে। না ভয় যে আমাদের নেই সেটা খুব ভালো করে তুমিও জানো আমিও জানি। তাই এই যে ভেতরে যারা ডুপ্লিসিটি চালাচ্ছ না, যে মাথাগুলো মাথাগুলো কিন্তু অনেক আগে আমাদের মাথাতেও চলে এসেছে, তাই তাস আমরাও সাজিয়ে রেখেছি। ওই মাথার ঘিলু অনেক, কিন্তু নোংরা ঘিলু বেশি, আমাদের নোংরা ঘিলু নেই, বুদ্ধি অনেক। তাই বলে গেলাম, কালসাপ পুষ্য পোষো, কিচ্ছু যাবে আসবে না। তবে যদি মনে করো ওই কালসাপ পুষছি, কালসাপ দিয়ে ছোবল মারবো, তাহলে ভুলে যাচ্ছ আমরা জাত গোখরো, আমাদের ছোবলে শুয়েই পড়তে হবে, উঠে দাঁড়াতে পারবে না মন্দিরা তোমার সাথে তোমার ওই ভেতরের গট আপ সেট আপের মূর্তিগুলো কেউ পারবে না। কারো কাছে নিজেকে বিক্রি করিনি, করবো না। আজকে লাস্ট টাইম ওয়ার্নিং দিলাম, নেক্সট টাইম আমিও পাসিং পুসিং নয়, ডাইরেক্ট রেকর্ডিং রিভিল।